আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে নতুন ভিডিওতে তোমাদেরকে welcome, স্বাগতম, সুস্বাগতম। আজকে সকাল সকাল চলে এসেছিলাম ধানের জমিতে এবং ধানগুলো আর যেগুলো আছে জমিতে ওগুলোকে বাড়ি নিয়ে যাব। এসে দেখলাম যে তিন দিনকার যে সারা দিন জল বৃষ্টি হয়েছে, জল হয়েছে তিন দিন ধরে টানা, সেই জন্য জমিতে এসে দেখছি তো অনেক জল। আবার লেবারগুলো কী করলো, ওরা আবার ধানটা কাটা ধানটাকে আবার শীষগুলো কেটে নিয়ে গেল, কেটে নিয়ে নিচ্ছে এখানে এক জায়গাতে জমা করছে, আবার এখান থেকে নিয়ে যাবে ওপরে, ওপর থেকে আবার এখান থেকে মাঠেই আমরা মেরে নেবো ঠেসারের মাধ্যমে। সামনে ভিডিও দেখতে পাওয়া যাবে কীভাবে নিয়ে যাচ্ছে। এখন শুধু শুধু এ ধানগুলো কেটে নিচ্ছি শীষগুলো, আর যে কাঁইটা থাকছে সেটা থেকেই যাচ্ছে, ওটা নিয়ে যাব না, ওটা ওখানে পচে সার হয়ে যাবে, জৈব সার, জৈব সার হবে। এখন দেখে নিচ্ছি কে কে আছে আমাদের যে জমিতে কাজ করছে লেবারগুলো আমাকে দেখে দেখছে। আমি ওদের সঙ্গে সঙ্গে একটু একটু করে কাজ করছিলাম, বেশি না, হালকা হালকা করে ওদের সাহায্য করছিলাম। ওরা ছয়জন আছে, ছজনের মধ্যে এখন কেউ শীষগুলো কেটে নিচ্ছে, আবার কেউ নিয়ে আসছে, এখানে জমা করছি আমরা রাস্তার উপরে। অনেকগুলো ধান জমা হয়ে গেছে, এগুলোকে শুকাতে হবে, দিয়ে ঠেসার আসবে মাঠের মধ্যেই, ওখানে নিয়ে আসছে ধানগুলো। একজন লেবার বইছে, আর ওখানে পাঁচজন আছে যারা ধানগুলো কাটাকাটি করছে। অনেক জল, বৃষ্টিতে জলের শেষ হয়ে গেছে ধানগুলো, কী করা যাবে, কিছু করার নেই, এগুলোই সব হচ্ছিলো। দুদিন সময় পেলে পরে আমরা আবার বাড়ি নিয়ে চলে আসতে পারতাম ধানগুলোকে। এভাবে খাড়ো করে করে দিচ্ছি যে জলটা যেন বেরিয়ে যায়। ওদের সঙ্গে সঙ্গে আমিও একটু কাজ করতে লাগলাম, এই ধানগুলোকে আবার সোজা করে দাঁড় করে রাখলাম। দাঁড় করার পরে এখন একটু যদি হালকা হালকা বৃষ্টিও হচ্ছে, তাহলে বৃষ্টিটা থেমে গেলেও আবার একটু ধান গাছ শুকিয়ে গেলে ঠেসারটা আসবে, ট্র্যাক্টর আসবে, যেখানে আমরা এই ধানগুলো মেরে নেব, দিয়ে আবার বাড়ি নিয়ে ধানগুলো শুধু নিয়ে চলে যাব। এরকম করতে করতেই বৃষ্টি আবার একটু হালকা হালকা জোরেই হতে লেগেছিলো, তবুও ধানগুলো সোজা সোজা করে রাখছিলাম, কিছু করার নেই, শুকাতেই হবে, নাহলে আবার হবে না খো। এর মধ্যে অনেকটা টাইম হয়ে গেল, দিয়ে বাড়ি গিয়ে আবার দুপুরের খাবার নিয়ে আসলাম। এখন দুপুরের খাবার নিয়ে আসলাম, বস্তাগুলো নিয়ে আসলাম যাতে করে আমরা ধানগুলো নিয়ে যেতে পারি। ওখানে লেবারগুলো কাজ করছে, আর এখানে জমিটা যে ছিল এখানকার জমিটা আলাদা, এটা জমি কাজ করা হয়ে গেছে, আর এখন ওটা জমিতেই কাজ করছে। আমাদের এই জমিটাতে কাজ করা হয়ে গেছে, আগে ভিডিওতে যে ভিডিওগুলো দেখছিলে। আর এখন আমরা চলে এসেছি এই জমিটাতে, একই রকম অবস্থা, এটা জল কম আছে কিন্তু সব ভিজে ভিজেই আছে ধানগুলো। এখানে ওরা সব এক জায়গাতে করে নিয়েছে ধানটা শীষটা কেটে।
ট্র্যাক্টর আসবে। এখন ওদের খাওয়া দাওয়ার দুপুরের টাইম হয়ে গেছে, খাবার নিয়ে এসেছি, খাওয়া দাওয়া হবে। সব খাওয়া দাওয়া করছে এখন। খাওয়া দাওয়া করার পরে আবার কাজ শুরু হবে। আকাশের আবহাওয়া খুব ভালো না, তার জন্য তাড়াতাড়ি করছি। আবার বৃষ্টি চলে আসলে আবার কি না কি হয়ে যাবে, সূর্যটা দেখাই যাচ্ছে না। সামনে ট্র্যাক্টর চলে আসলো ঠেসার নিয়ে। ট্র্যাক্টর শুরু করে দিয়ে আমাদের কাজ শুরু হয়ে যাবে এবার। ট্র্যাক্টর ঠেসার চালু করে দিয়েছে, এর সঙ্গে সঙ্গে ধানগুলো নিয়ে যাচ্ছে, দিয়ে ঠেসারে ওখানে ভরছে ভিতরে, দিয়ে ওখান থেকে ভরে আবার নিচের দিকে ধানগুলো আসবে। আর যে কাঁড়িগুলো আছে, লাড়াগুলো হবে, ওগুলো বেরিয়ে যাবে সাইডে। দেখাচ্ছি কীভাবে বেরোচ্ছে। আর এখানে আমাদের যে গোল্ডেন রাইস, সোনার ধান রঙের মতন হয়ে আছে, পড়তে লেগেছে ঠেসারের মাধ্যম দিয়েই। আর যে লাড়াটা আছে ওগুলো বেরিয়ে যাচ্ছে। প্রায় একটা বেজে গেছে, দুপুর একটার সময় এগুলো কাজ চলছে এখন। সারাদিন ওগুলো ধান শীষ কাটাকাটি হয়েছে। এই ধানগুলো এখন সব শুকিয়ে গেছে কম বেশি, কিন্তু দেখা যাক কি হয়। কাজ চলতেই আছে এখন। ঠেসারের মধ্যে ধান দিচ্ছে, এদিকে ধান বেরোচ্ছে। এর মধ্যে চেক করে নিচ্ছে যে বেশি বেশি ভিজে আছে, সেই জন্য কি ধানগুলো খারাপ হয়ে যাবে নাকি। এর মধ্যে দেখছি ঠেসারটাই খারাপ হয়ে গেছে। মেকার ঠেসারের ড্রাইভার ও নাট খসে গেছে, নাটটা চেক লাগাচ্ছে আবার, কিন্তু ঠেসারটা আর চলছে না। সেই জন্য বাধ্য হয়ে আমরা আবার অন্য গাড়ি ডাকলাম ট্রলি সহ। ধানগুলো আবার বোঝাই করে নিয়ে বাড়ি নিয়ে যাব। এর থেকে দেখছি কপাল কত খারাপ, এর ঠেসার ঠেসারটা খারাপ হলো, এবার ট্র্যাক্টরটাও ফেসে গেছে এখানে। এই হচ্ছে কপাল আমাদের, আল্লাহ কী যে করছে। অনেকক্ষণ চেষ্টা করার পরে যখন উঠলো না গাড়ি, তখন আবার অন্য একটা গাড়ি নিয়ে আসতে বললাম। ওরে একটা ট্র্যাক্টর নিয়ে আসলাম, বাইকে করে গেলাম, ড্রাইভারকে নিয়ে আরেকটা নতুন ট্র্যাক্টর নিয়ে আসলাম ওটা টানার জন্য। ট্র্যাক্টর আসার পরে অনেকক্ষণ সময় লেগে গেল টানাটানি করতে করতে। ট্র্যাক্টর এসে আবার এখানে সামনে দুটো সামনাসামনি মুখোমুখি, সামনের দিককার ট্র্যাক্টরটাকে আবার পিছনের ট্র্যাক্টর ধাক্কা মারছে, দিয়ে আবার ওটাকে সরাচ্ছে জায়গাটাকে, লিখতে যেটা খাল হয়ে গেছে খালের জায়গা থেকে সরাচ্ছে। অনেক চেষ্টা করছে।
দিয়ে তখন আবার যেটা সিঙ্গেলভাবে উঠছিল না, তখন দড়ি লাগিয়ে আবার টানা দিল। সম্পূর্ণটা টেনে গাড়িটাকে আবার ট্র্যাক্টরটাকে বোঝাই করা ট্র্যাক্টরটা উঠিয়ে নিয়ে আবার রোডের উপর উঠাতে হবে, সেই জন্য টানছিল। টানতে সাকসেসফুলি টেনে নিয়ে গেল। এই টানতে টানতে দেখা যাচ্ছে যে টেনে গেছে সম্পূর্ণটাই, দিয়ে পিছনের চাকাই চলছে না, তাও চলছে, সম্পূর্ণ কাদা হয়ে আছে তার জন্য। তারপর অনেক দূর গিয়ে ট্রলির চাকাটা আবার চলতে লাগলো, ঘুরতে লাগলো অ্যাকচুয়ালি। দিয়ে আমরা ওপরে আবার উঠে গেলাম সব কিছু নিয়ে। কতটা গর্ত খাল করেছে ট্র্যাক্টরে, প্লেন স্লিপ করছিল শুধু, আবার চাকাটায় ফলস ঘুরছেই ঘুরছেই, অনেকটা গর্ত করে দিয়েছে জমিতে। এগুলো দেখার পরে আমরা চলে গেলাম আবার রোডের উপরে যে জমিটাতে ধান ছিল ওটাতে আবার বোঝাই করার জন্য। সম্পূর্ণ বোঝাই করা হয়ে গেছে, এবার বাড়ির জন্য রান্না দেবো আমরা। এর সঙ্গে দেখে নিলাম চারিদিকে আর ধান টান থাকলো নাকি, বোঝাই করা কমপ্লিট হয়েছে সবটি। সবাই মিলে একসঙ্গে এবার বাড়িতে ধানটি নিয়ে যাব। আর পরে এখান থেকে শেষ বন্ধুরা ভিডিও, আর পরে ভিডিওতে দেখা হবে, কথা হবে। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন।
বাড়ি এসে আবার ধানগুলো সোজা করে রাখলাম শুকাবার জন্যই, গলিতে রেখে দিলাম একটু শুকাবে, তারপরে তখন পরের দিন ধানগুলো আবার ঠেসার ডাকবো, ট্রেক্টর ডাকবো, দিয়ে মারা হবে।